গরু মাংস খাওয়া ধর্মের নিষেধ আছে কি? <laughs> সুন্দর প্রশ্ন। তো ভিক্ষু এবং দায়ক, এটাকে বলতে হবে। বিশেষত দায়কদেরকে বুদ্ধ প্রজ্ঞাপ্ত করে না, কোনো বিনয় প্রজ্ঞাপ্ত করে না। দায়কদের জন্য পঞ্চশীল যথেষ্ট, আর মাসে চারবার অষ্টশীল যথেষ্ট। এটাই যথেষ্ট দায়ক। কিন্তু ভিক্ষুদের জন্য আলাদা প্রজ্ঞাপ্ত, বিনয় প্রজ্ঞাপ্ত আছে। ভিক্ষুরা 10 প্রকার মাংস খেতে পারে না, যেমন হাতির মাংস, ঘোড়ার মাংস, কুকুরের মাংস, হাইনার মাংস, বানরের মাংস, বালকের মাংস, বাঘের মাংস, চিতাবাঘের মাংস, নরমাংস অর্থাৎ মানুষের মাংস আর কি, নরমাংস, সর্প সাপের মাংস, আর কি আছে বাকি আছে বলে মনে করি না আর। এগুলো 10 প্রকার মাংস খেতে পারে না, যেহেতু বিনয়ে লেখা আছে। কেন খেতে পারে না এরকম কথা আছে। যেমন সে সময়ের মধ্যে সর্প মাংস খেত, যা দায়ক দায়িকায় দান দিত আর কি, তখন খেত। খেয়ে যখন অরণ্য রুক্ষমূলে ভাবনা করার জন্য যখন গেলেন, সেখানে যেহেতু জঙ্গলের মধ্যে বনের মধ্যে সাপ তো আছে, তখন তারা জানতে পারে, গন্ধ পায় নাকি, গন্ধ পায়, ও এরা তো আমাদের শত্রু, আমাদের মাংসকে খায়, গন্ধ পায় নাকি। তখন তাদেরকে ভিক্ষুদেরকে সর্পদংশন করে, সর্পদংশন করে। এই জন্য ভিক্ষুরা, অনেক ভিক্ষু সর্পদংশের মারা যায়, বিষক্রিয়া হয়ে মারা যায় এরা। এই জন্য মারা যাওয়ার পর বুদ্ধ বলল 10 প্রকার মাংস তোমাদেরকে খেও না, এরকম, ঠিক আছে। তারপরে গরু মাংস নাই, গরুর মাংস এখানে উল্লেখ নাই।